গুড ইভিনিং বন্ধুরা, welcome to my channel Sonali's lifestyle. কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো, আমিও অনেক ভালো আছি। তো আজকে সন্ধেবেলাতে কথার সাথে বেরিয়েছি একটু বাজারে। আজকে কিছু দরকারি ডকুমেন্টসের জেরক্স করার ছিল আর টুকটাক ঘরের কিছু কেনাকাটি ছিল। তো তার মধ্যেই ও একটু বাজারে কয়েকটা পটল আর একটু আলু শেষ হয়ে গিয়েছিল, তো আলু পটল করে বাজার থেকে কিনে নিয়ে চলে এসেছি। আর এখন হচ্ছে সকালবেলা, ঘুম থেকে উঠে স্নান টান ঠাকুর প্রণাম সব করে নিয়েছি, দেখতেই পাচ্ছ। তো ব্লগটা আবার পরের দিন থেকে শুরু করছি। তো আলু ছিলে নিচ্ছি আর পটলগুলোকেও ছিলে নিয়ে পিস পিস করে কেটে নেবো। তো আজকে করতে চলেছি নিরামিষ পটল আলুর তরকারি। এই গরমকাল মানেই কিন্তু এখন পটলের সিজন, তো আমিও আজকে ওই জন্য দেরি না করে করতে চলেছি পটল আলু দিয়ে তরকারি। তো ওই জন্য আলু আর পটলটাকে ডুমো ডুমো করে কেটে নিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। কড়াইতে সাদা তেল দিয়ে পটল আর আলুটা ভালো করে ভেজে নেব আর তার মধ্যে অল্প একটু লবণ আর একটু হলুদের গুঁড়ো দিয়ে দেবো। পটল আলুটাকে ভালো করে লবণ হলুদ মাখানো হয়ে গেলে ঢাকা লাগিয়ে দেবো, যাতে ভালো করে সেদ্ধ হয়ে যায়, ভাপিয়ে নেওয়া যায়। তো এই দেখো আমার পটল আলু কিন্তু ভালোভাবে ভাজা হয়ে গেছে। আর অল্প পরিমাণ ভাজবো, কেননা পটল আর আলুটা আর একটু ভাজলে খেতেও ভালো লাগবে তরকারির মধ্যে। এখনও ঠিকঠাক হয়নি, আরেকবার ঢাকা দিয়ে ভাজতে দিয়ে দিলাম ভালো করে। আমি কি কি মশলা করছি সেটা দেখিয়ে দিই। জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, টমেটো, কাঁচা লঙ্কা আর আদা। তো মিক্সিতে মশলা পেস্ট করে নিয়েছি। আলু ভাজা হয়ে গেছে, সরি পটলও রয়েছে। তো এবারে একটা বাটির মধ্যে তুলে নেব। তো এই দেখো আলু পটল ভাজা কমপ্লিট। এবার একটা বাটির মধ্যে তুলে নিই। কালকে গিয়েছিলাম বাজার সন্ধেবেলায়, তবে গ্রসারি দোকান থেকে একটু তেজপাতা আনলে ভালো হতো। আসলে ঘরে আজকে তেজপাতাটার বড়ই অভাব পড়ে গিয়েছে। আজকে যখন ডিবা খুলে দেখি তেজপাতা নেই। তো কী আর করা যাবে, আজকে তেজপাতা ছাড়াই নিরামিষ রান্না হবে। তো তার জন্য কড়াইতে আবার একটু সাদা তেল দিয়ে দেবো। এই সাদা তেলের ডিব্বাটা আমি কাছেই রেখেছি। সাদা তেল দিয়ে দিলাম, একটু পাঁচ ফোড়ন দিলাম। তেজপাতা দিলে খুব ভালো হতো, তবে শুকনো লঙ্কা আমি দেবো না, কেননা যেহেতু কাঁচা লঙ্কাগুলো প্রচণ্ড ঝাল, দুটো দিয়েছি পেস্টে, তাই আর শুকনো লঙ্কা দেবো না। তো মশলা দিয়ে দিলাম। এবারে পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়ি আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ি দিয়ে ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে ভেজে রাখা আলু আর পটলটাকে দিয়ে দেবো, দিয়ে ভালো করে কষিয়ে নেবো। অনেকে দই, চারমগজ, পোস্ত বাটাও দেয়, আমি ঠিক আজকে দিলাম না, আমিও নইলে দিয়ে করি। আজ একটু সিম্পল করলাম। মশলা কিন্তু ভালো মতো কষানো হয়ে গেছে, তেল ছেড়ে গেছে। ভেজে রাখা আলু আর পটলটা দিয়ে দিলাম। এবার আর একটু ভালো করে কষিয়ে নেব। নিরামিষ রান্নায় খুব একটা বেশি কষানোর প্রয়োজন পড়ে না। জিরা আদার মশলাতে পেঁয়াজ আদা রসুন পড়লে তাহলে কি আদা রসুনের একটা গন্ধ থাকে, সেটা একটু বেশি কষিয়ে নিতে হয়, নইলে রসুনের গন্ধ ছাড়বে।
তো এটা যেহেতু নিরামিষ রান্না, তো এটা তাড়াতাড়ি হয়ে যায়। তো আমার কিন্তু ভালো করে কষানো হয়ে গেছে। এবারে জল দিয়ে দেবো। ওই মিক্সির বাটিটার মধ্যেই জল দিয়ে দিয়েছিলাম, যেটুকু মশলা লেগেছিলো সেটাও কিন্তু তরকারির মধ্যে দেওয়া হয়ে গেল। তো ঢাকা লাগিয়ে দিলাম, ফুটতে দেবো। এই দেখো টকবক টকবক করে ফুটছে। এবারে সেদ্ধ হওয়ার পালা, ভালো করে সেদ্ধ করে নেবো। আর স্বাদের জন্য অল্প একটু চিনি দিলাম, যেহেতু ঘটি বাড়ির মেয়ে তো ওই জন্য চিনিটা সব রান্নাতেই দিয়ে থাকি। আর যদিও এখানে কোনো ভেদাভেদ নেই কোনো বাঙাল ঘটির। তো রান্না আমার হয়ে গেছে, অল্প একটু ঘি আর একটু গরম মশলা ছড়িয়ে দিলাম। নিরামিষ রান্না খেতে অসাধারণ লাগবে। কষা কষা করে করলাম, একটু ঝোল রেখেছি, খুব ঝোল আবার নয়, কিন্তু গা মাখা রান্নাটা করেছি। এই যে আমার রান্না একদম ডান। তো চলো একটু ভাত বেড়ে নিই। আর একটু শিম আলু ভাতে করেছি, মুগের ডাল করেছি, টমেটোর চাটনি করেছি। তো যেহেতু আজকে তোমাদেরকে এই রান্নাটাই শেয়ার করেছি, তো এই রান্নাটা দিয়ে আজকে ভাত খাওয়াটা দেখালাম। তো বাই বাই বন্ধুরা, দেখা হচ্ছে পরের ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।
রান্নাটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।
আজকের মতো টাটা।